আমরা এখন ট্রেনে যাচ্ছি। ট্রেন মানে এটাকে আরিয়ার বলে। এটার লাস্ট স্টপেজে আমরা নামবো। পুরা ট্রেন ফাঁকা। আর আমার সাথে আছে বরাবরের মতো মিস্টার লাবু।
এই যে আমরা প্রায় চলে এসেছি, মাঝে মধ্যে দেখা যাচ্ছে একটা দুইটা বাড়ি জঙ্গলের মধ্যে। আমাদের যেতে এক ঘন্টা তিরিশ মিনিট মতো লাগ লেগেছে। আমরা যেখানে যাচ্ছি সেই ভিলেজটির নাম Chevreuse। এর আয়তন প্রায় তেরো কিলোমিটার এবং লোক সংখ্যা সাড়ে পাঁচ হাজার।
Saint-Rémy-lès-Chevreuse.
এই ট্রেনগুলো সেন্ট্রাল শহর থেকে একশো kilometre পর্যন্ত যায় এবং এই এরিয়াগুলো ফ্রান্সের মধ্যে ধরা হয়, অর্থাৎ ইল the France.
Assurez-vous de ne pas oublier vos affaires personnelles. Please ensure you collect all your belongings.
এই যে আমরা এখন চলে এসেছি, স্টেশনে নামলাম। স্টেশনটি দেখে মনে হচ্ছে সেই ছোটোবেলায় নানি বাড়ি যেতাম সেরকম স্টেশন। অনেকে আছে এই ভিলেজে বাড়ি কিনে এবং মাঝে মধ্যে শহর থেকে এখানে উইকেন্ডের সময় আসে। এই যে মাঠ দেখতে পাচ্ছেন, এখানে ওই যে দূরে গরু চড়ে বেড়াচ্ছে। এই মাঠ রাস্তা দিয়ে আমাদের হেঁটে যেতে হবে। ওই যে দূরে ভিলেজগুলো আছে, ওই ভিলেজগুলোতে আমরা যাব ইনশাল্লাহ। প্রথমে মনে করেছিলাম ট্রেন থেকে নেমে উবের নেব, কিন্তু যখন দেখলাম না বয়স্ক বয়স্ক মানুষজন সবাই হেঁটেই যাচ্ছে, তখন গাড়ি চলাচলের জন্য ওই যে দেখতে পাচ্ছেন বাড়ি, এই বাড়িটি পুরাটা পাথরের তৈরি এবং প্রাচীরটাও পাথরের তৈরি, উপরে টালি। প্রথমে আমি রাস্তার সাথে বাড়িগুলো দেখাবো, এরপর যাব ভিলেজের সবচেয়ে যেটা টুরিস্ট আকর্ষণ সেতু, পাহাড়ের উপরে ওটি অবস্থিত, সেখানে যাব। এরপর দেখাবো জঙ্গলের বাড়িগুলো, সেখানে যাব। এরপর ফার্ম হাউস দেখাবো। তাই ভিডিওটি একটু বড় হয়ে গিয়েছে, আমি আশা করব পুরো ভিডিওটি না টেনে আপনারা দেখবেন, তাহলে ভিলেজের সৌন্দর্যটা উপভোগ করতে পারবেন। এই ভিলেজকে বলা হয় মুভি মুভির village, village of the movie. তাই অনেক টুরিস্ট কিন্তু এখানে আসে ভিলেজটা দেখতে। কিছু কিছু বাড়িগুলো এভাবে রাখা, প্রাচীর দেওয়া নাই, ওপেনই, শুধু গাছ দিয়ে রেখার কাঁটাতার দেওয়া আর গাছ দেওয়া আর কি। বাড়িতে মানুষ আছে কিনা জানি না, তবে প্রতিটা বাড়ির সামনে গাড়ি আছে। বিদেশে কি যারা মেন সেন্টার জায়গায় থাকে তাদের গাড়ি না লাগলেও যারা ভিলেজে থাকে তাদের কিন্তু মাস্ট গাড়ি থাকা থাকবেই, কারণ ওরা যেহেতু দূরে থাকে, দূরে মাসে একবার বাজার করতে যায় টাউনে, গাড়ি ওদের লাগবেই।
হুম, কি সুন্দর এগুলো, নীরব মনে হচ্ছে না এখানে মানে কেউ থাকে না, তাই না? মনে হচ্ছে যেন এ বাড়িগুলো মানে জনমানব শূন্য। কি সুন্দর নিট অ্যান্ড ক্লিন সব, তাই না?
কোলাহল মুক্ত।
কোলাহল মুক্ত। যারা অনেকেই উইকেন্ডে এখানে আসে থাকে। আবার আগে আমি কি জানো মনে করতাম যে বিদেশে আবার গ্রাম আছে নাকি, বিদেশে ছোটবেলায় মনে করতাম বিদেশে তো গরু পালে না, ছাগল পালে না, এগুলো মানে শুধু।
হুম
এখানেও সবাই ভ্যাকেন্সির সময় সবাই যখন স্কুল কলেজ ছুটি থাকে তখন সবাই নানি দাদির বাড়ি বেড়াইতে আসে। দেখা যাচ্ছে এখানে যারা জব করে তারা প্যারিসে থাকলো রাজধানীতে, আর এখানে মাঝে মধ্যে উইকেন্ডে আসে, তারা বাবা মার সাথে ভ্যাকেন্সির সময় আসে একসাথে থাকার জন্য। আবার অনেক সময় না, অনেক সময় মানে বাড়িগুলো ফাঁকা না, শুধু উইকেন্ডের সময় এসে থাকে।
হুম। ছেলে মেয়ে চলে গেছে, বড় বুড়া বুড়ি থাকে।
সেম বাংলাদেশের মতোই, সবই বাংলাদেশের মতো, মানুষ মানুষই তো, তাই না?
এখানকার বাড়িগুলো সবই কিন্তু ম্যাক্সিমাম বাড়ি হচ্ছে পাথরের, এগুলো রাস্তাটাও পাথরের। বাড়িতে মনে হচ্ছে কেউ নাই, একটু মাঝে মধ্যে কুকুরের শব্দ শোনা যায় কিছু কিছু বাড়িতে, আর গাড়ি তো আছেই। দেখি যাই বাড়িতে একটু, আমি যাচ্ছি এখন দেখি, যেহেতু এটা ওপেন মনে হচ্ছে তাই আমি যাচ্ছি। অনেকে আছে এরকম জঙ্গলে বাড়ি কিনে জঙ্গলে থাকতে পছন্দ করে।
আমি কিন্তু নিচের দিকে নামতেছি আস্তে আস্তে।
হুম, গাছে কি সুন্দর, এটা কি আপেল গাছ মেবি? আপেল, আপেল তো ধরছে, আপেল কি সুন্দর আপেল গাছ, ওয়াও। আমরা এখন উপরে উঠতেছি, পুরো অন্ধকার। এই জঙ্গলে বাঘ টাগ নাই তো?
সাতুদু সাতুদু ম্যাডলেন, সাতুদু ম্যাডলেন, সাদুদি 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 ম্যাডলেন।
হ্যাঁ, জঙ্গলের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, কিন্তু এখানে দেখো যে বাড়ি, এই যে বাড়ি গেট, পাথরে
হুম, এই যে এদিকে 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 দেখো, এদিকে বাথরুম।
দেখো, পাথরে কিন্তু এই একটা গেট দেখছো?
হুম,
ওরে আল্লাহ,
এটা ভালো রোড।
এই যে একটা,
ফ্রান্সের গ্রাম, এটাই তো গ্রাম, মেন গ্রাম।
হুম
এই রাস্তাগুলো সবগুলো পাথরের তৈরি, বাড়িগুলো রাস্তাগুলো সব পাথর। এখন আমরা যাচ্ছি, এখানেও একটি বাড়ি, গাড়িও আছে সামনে। এখন আমরা উপরের দিকে যাচ্ছি, আস্তে আস্তে উপরের দিকে উঠতেছি।
হুম,
এই যে এখন আমরা উপরে উঠে আসলাম। দেখেন কত বয়স্ক মানুষরা এসেছে সব হাতে লাঠি নিয়ে। উপর থেকে ভিলেজটা এরকম দেখায়, খুব সুন্দর একটা ভিউ, পুরো ভিলেজটা দেখা যায়। এই সেই দুর্গ, এটি সম্ভবত এগারোশো শতক থেকে চোদ্দোশো শতকের মধ্যে নির্মিত হয়েছিল বলে ধারণা করা হয়। বাস্তবে দেখতে অনেক সুন্দর লাগতেছে। অনেক টুরিস্ট, প্রচুর টুরিস্ট আসে।
ওরে আল্লাহ, দেখছো কি পুরাতন এই বাড়িটা, গেট।
হ্যাঁ হ্যাঁ থাকে, অবশ্যই থাকে।
এখানে কি কেউ থাকে? তোমার কি মনে হয়?
ভিতরে ভিতরে এই জঙ্গলের মধ্যে বাড়ি করে না, গ্রামের মধ্যে।
না, থাকে না এখানে কেউ।
হুম, এই যে গেট দেখতেছো না?
চলো,
আমরা এখন জঙ্গলের বাড়িগুলো দেখব। সরু রাস্তা সামনে আছে। আপনি যদি হ্যাঁ প্রকৃতির ন্যাচারাল সৌন্দর্য উপভোগ করতে চান তাহলে সরু পথ দিয়ে যেতে হবে। এই রাস্তাগুলো ভিজিটরদের জন্যই। মাঝে মাঝে বাড়ি দেখা যায় একটা দুইটা।
Let's go.
এরপর আমরা এখান থেকে যাব খামার বাড়িতে।
কি সুন্দর দেখো ঘাসগুলো সবসময় ছোট ছোট করে রাখে না, ঘাসগুলো কি পরিষ্কার, উরি আল্লাহ কি সুন্দর।
হুম, মেশিন দিয়ে কেটে নিয়ে সামনে বাড়ি। গ্রাম তো একেবারে ছবির মতো গ্রাম।
হ্যাঁ ছবির মতো গ্রাম, হ্যাঁ কি সুন্দর।
ওই পাহাড়ের ভিতরে বাড়ি।
দেখো গ্রামের মধ্যে পরিষ্কার কি, তাই না?
হুম,
মানুষ থাকুক না থাকুক পরিষ্কারটা থাকবে।
না, মানুষ কিছু কিছু থাকে, অল্প মানুষ।
হ্যাঁ আছে তো না?
এত বড় বারো কিলোমিটারের জায়গা, মাত্র ছয় হাজার লোক।
আচ্ছা, মাত্র ছয় হাজার লোক না? ছয় হাজার সাড়ে পাঁচ হাজার এরকম। কি নিট ঘাসগুলো দেখেন আপনারা, ঘাসগুলো কি সুন্দর করে রাখছে, ছোট ছোট করে মেশিন দিয়ে কেটে সবসময় এভাবে রাখে। ওরা হয়তো ভ্যাকেশনের সময় আসে। আর বাড়ি এটা কিসের দেখো ছোট ঘরটা এটা?
এখানে এসে বসে মানুষ মাছ টাছ ধরে, পানির মধ্যে বসে থাকে।
ও আচ্ছা, টালি। এ কিন্তু আমি কিছু কিছু বাড়ি দেখলাম পাথরের, আবার কিছু এগুলো বাড়িগুলো কিসের তৈরি? উপরে টালি। দেখো ব্রিজগুলো কি সুন্দর লাগতেছে। এই যে বাড়ি এক এক
পিছনে সবাই আমাদের আগে চলে যাচ্ছে।
ফ্রান্সের মধ্যে গ্রাম।
মানে ইয়ে তোমার লেকের পাশ দিয়ে ছোট ছোট ঘরগুলো, এগুলো মাছ ধরার জন্য না?
ওই দেখো, ওই যে ফুল দেখতেছ না, কি সুন্দর ফুল ঝুলায় রাখছে।
প্রতিটা বাড়ি সুন্দর লাগতেছে, নিট অ্যান্ড ক্লিন। এখানে একজন ফটোগ্রাফার দেখতেছি, পানিতে নেমে ফটো তুলতেছেন, ভিডিও করতেছেন। কি কষ্ট করে ভিডিও করতেছে, আসলেও ভিডিও করা যে কি কষ্ট, যারা করে তারাই জানে। এই জন্য আমরা একটা লাইক পেলে অনেক ভালো লাগে, তখন ভিডিও কষ্ট করে ভিডিও করাটা সার্থক মনে হয়।
এই যে একটা ছোট্ট বাড়ির গেট দেখা যাচ্ছে ভিতরে, মানে এদিক দিয়ে টুরিস্টদের জন্য রাস্তা, চার দুই সাইডে গ্রাম, টুরিস্টরা যাতে গ্রামের দেখতে আসলে এই রাস্তাটা টুরিস্টদের জন্য আর কি, গ্রামের মাঝখান দিয়ে রাস্তা, মেঠো পথের রাস্তা। যারা Village দেখতে আসবে তাদের জন্য, যে জঙ্গলের মধ্যে দিয়ে ভিলেজের মধ্যে দিয়ে আপনি সৌন্দর্য উপভোগ করবেন। আর এমনি রোডও আছে ওদিকে, গাড়ির রোড। যারা জঙ্গল দেখতে আসবে, ন্যাচারাল পাখির ডাক কিচিরমিচির শুনতে আসবে তাদের জন্য এই যে একটা বাড়ির দরজা, এদের ওদিকে দরজা আছে, আবার জং এই সাইডে দরজা আছে, ওই সাইডে গাড়ি দিয়ে বের হয়, আর এই সাইডে রাখছে লেকে মাছ টাছ ধরার জন্য। গাছের মধ্যে ওই যে কি যেন বলে গাছের মধ্যে এটা লাবু মাচা, মাচা করে দেখতেছি এখানে, কি সুন্দর, ভালোই লাগলো না? এই যে বাড়ির গেটটাতে আমরা এখন বের হয়ে যাব। এই যে বড় রাস্তা চলে আসলাম, সরু রাস্তা থেকে ভিলেজের মাঝখান থেকে যে সরু রাস্তা সেটা থেকে মেন রোডে চলে আসলাম।
এই যে এটি একটি ফার্ম হাউস, গরুর ফার্ম হাউস, আমরা এখন দেখব, চলুন যাই। গোবরের গন্ধ পাচ্ছি, মনে হচ্ছে যেন গ্রামের কোথায় ঢুকতেছি, গন্ধ অনেক দিন পরে গন্ধ পেলাম।
এসব ফার্ম হাউস থেকে, খামার বাড়ি থেকে গরু কিনে নিয়ে যাওয়া হয় টাউনে, দুধও নেওয়া হয়। এখানে এই খামার বাড়িগুলোতে কিন্তু ছোট ছোট বাচ্চাদের নিয়ে আসে। এই যে ওদের ভ্যাকেশনের সময় বাচ্চাদের নিয়ে আসা হয়, ওদের দেখানো হয়, Village দেখানো হয়, স্কুল থেকে নিয়ে আসা হয় বাচ্চাদের, গাড়িতে করে খাবার দেওয়া হচ্ছে। আমাদের Village দেখা শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সামনে আমার নানি দাদির বয়সে দেখতে পারতেছি, ওনারা দেখেন আমাদের সাথে এসেছিল, পায়ে হেঁটে ওনারাও যাচ্ছে। Village দেখা শেষ, দেখি ওনাদের সাথে একটু কথা বলতে পারি কিনা। আর এই যে দুজন, এনারা আমার আম্মার বয়সে, সামনে নানির বয়সে, আর এখানে আমাদের আগে চলে যাচ্ছে। চিন্তা করেন কি দ্রুত ওরা হাঁটে। আমরা বাঙালি রিক্সা ছাড়া আমাদের কোনো উপায় নাই, আমাদের হাঁটা অত অভ্যাস নাই, এরা এত দ্রুত হাঁটে, আমাদের পিছন থেকে সবাই চলে যাচ্ছে সামনে। দেখেন কত বয়স্ক মানুষরা আমাদের সামনে চলে যাচ্ছে।
Il est, il est visité ici pour la parler quelque chose, comme comment c'est là beau ou pas. C'est ça.
ওই বোঝো বোঝো
Dis-moi, bonjour. Dis.
Vous voulez
Oui.
ওই
qu'on dise quoi?
Dis, c'est comment c'est la, la ville? Est-ce est-ce que c'est beau? Est-ce que c'est c'est très
C'est très joli, c'est très
Très joli,
joli?
joli, c'est très verdoyant,
très joli. Oh,
Oui.
euh, c'est magnifique, il fait
magnifique.
Oui.
beau et voilà.
Oh,
La
D'accord.
আচ্ছা, দেখো।
Oui.
température idéale.
Vous êtes première fois ici? Vous êtes première fois ici?
Merci, merci, merci.
Non, c'est la deuxième.
Deuxième?
Deuxième fois.
D'accord.
Merci, merci.
দুইবার আসছি।
Merci à vous. Au revoir.
Au revoir, au revoir, au revoir.
ওনারা প্রথমে বোজো বলল, অর্থাৎ ওটা হাই। ওনারা দুই বান্ধবী Village দেখতে এসেছে, ওনাদের কাছে এটা খুবই ভালো লেগেছে ভিলেজটি। এটা ওনাদের second time visit. I hope আপনাদেরও খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।